হাই, কেমন আছেন বন্ধুরা? আমি খুব ভালো আছি। অন্যান্য দিনের তুলনায় আজকে আর একটু বেশি ভালো আছি। তার তো একটা নির্দিষ্ট কারণ তো আছেই। তো সেই কারণটা মানে আমার এত আনন্দের কারণের যে উৎসটা সেটাও আপনারা। তো আমি ভীষণভাবে এক্সাইটেড হয়ে গেছি। যদিও আমার এই বয়সে এতটা এক্সাইটেড হওয়া ঠিক নয়, কিন্তু আমার খুব ভালো লাগছে। আজ আমি কোনো গান, আবৃত্তি, কবিতা মানে কিছু নিয়ে আসিনি। আজ একদম সম্পূর্ণ একটা অন্য প্রসঙ্গ নিয়ে এসেছি। মানে এতদিনের যে আমার জার্নিটা, সেই <laughs> জার্নিটা আমি কিছুটা হলেও মানে কভার করতে পেরেছি, সেইটার কারণটা নিয়েই এসেছি। তো এই আনন্দটা আমার আরও ১ মাস কি ১.৫ মাস আগেই পাওয়ার কথা ছিল। তো সেটা আমার তখন আমি হাতে পাইনি, কারণ আমি তখন বাড়ি ছিলাম না। সেটা হচ্ছে Google AdSense। Google AdSense-টা এসেছিল, এসে আবার ঘুরে গেছিল। আমি বাড়ি না থাকার কারণেই হোক বা তারা আমাকে যেভাবেই হোক পৌঁছে দিতে পারেনি। তো আমি যে কি বলবো, আজ আমি সত্যি বলছি, আমি ভেবে পাচ্ছি না আমি কি বলবো। আমি ভীষণ খুশি, ভীষণ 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 খুশি। তা এই যে এইটার জন্য আমি আজ খুব আনন্দিত। আমি যখন পেয়েছি, আজ পাইনি, আমি গতকাল পেয়েছি। আমাদের যে বিজনেসের জায়গায় আমাদের দোকানে দিয়ে পৌঁছে দিয়ে গেছে। তো রাত্রিবেলা আমার হাজব্যান্ড নিয়ে আসলেন। তো তখন আমি আর কিছু বলতে পারিনি, কারণ আমার ভেতরে ভেতরে একটা কেমন কান্নাই বেরিয়ে এসেছিল। কারণ আমি থেমে গেছিলাম, আমি একদম থেমে গেছিলাম। এই সাংস্কৃতিক জগৎটা থেকে আমি একদম টোটালি স্টপ হয়ে গেছিলাম, টোটালি মানে একদম বিচ্ছিন্ন হয়ে গেছিলাম। এর সঙ্গে আমার কোনো কানেকশন ছিল না। গান, আবৃত্তি, কোনো গল্প, কোনো অ্যানাউন্সার হিসাবে কোনো কিছুর সঙ্গে আমার কোনো যোগ ছিল না। ইভেন আমি যে এসব কিছু একটু জানি, আমার এলাকারও হয়তো অনেকে জানেন না। তো সেখান থেকে একটা চাপা দুঃখ আমার মধ্যে ছিল। তো দীর্ঘ 20 ইয়ার্স পর, 20 বছর পর আবার আমি ঘুরে এসেছি। মানে ঘুরে এসেছি, আমি নিজে আসিনি। এর জন্য সবার প্রথমে আমি ধন্যবাদ বলবো না আমার সন্তান, আমার একমাত্র সন্তান, আমার ছেলে, তার উৎসাহ। কিন্তু ওকে আমি ধন্যবাদ না দিয়ে পারবো না।
ও আমাকে ভীষণভাবে উৎসাহিত করেছে। ওর জন্য আজকে আমি মানে সবার আগে আমার ওর নামটা করতেই হবে। আমি এত এক্সাইটেড হয়ে গেছি, আমি কি বলবো বুঝতে পারছি না। তো আমার ছেলের জন্যই আমার আশা ওয়াইটিতে। আমার সাহসটাও যেন আর ছিল না, কারণ আমি এই জগৎটা থেকে একদম বিচ্ছিন্ন হয়ে গেছিলাম। তো আমি খুব ইচ্ছা করতো এর মধ্যে আমি ঢুকি, কোনো সোর্স পাচ্ছিলাম না, কারণ আমাকে কেউ এই জায়গাটা থেকে আর চেনে না। আমার এই সাংস্কৃতিক জগতের সঙ্গে যে আমি ভীষণ ওতপ্রোতভাবে জড়িত ছিলাম, সেইটা আমাকে কেউ জানে না আমার এলাকার। এবার দীর্ঘ 20 বছর পরে আমাকে আর কেই বা নেবে, তাই না? তো সেখান থেকে আমি কি করব ঠিক করতে পারছিলাম না। আমি ভীষণভাবে ভেঙে পড়ছিলাম। তার কারণ ছেলে পড়াশোনার জন্য কলকাতায় চলে গেল, হাজব্যান্ড সারাদিন বাইরে থাকেন, তো বাড়িতে আমি সারাদিন একা। আমি কেমন যেন একটা আমার লাগতো, আমার মনে হতো আমি জীবনে কিছু করতে পারলাম না। তো এই জায়গা থেকেই হঠাৎ করেই আমার ছেলে একদিন চ্যানেলটা খুলে দিল। তো অনেক অনেক ভালোবাসা আমার বাবা তোমাকে আমার, কারণ আমি আমার ছেলেকে মানে thanks না জানিয়ে আমি পারছি না। আমি জানি মা ছেলের মধ্যে thanks জানানোটা ঠিক নয়, কিন্তু আমি না বলেও পারছি না, কারণ ওর জন্য হয়তো আমি আবার একটু হলেও ঘুরে দাঁড়াতে পারছি। আমার মনে হচ্ছে আমি কিছু দিতে পারছি না, আগের মতো পারফরমেন্স আমি আর দিতে পারি না, কারণ সেই জায়গাটা আমার হারিয়ে গেছে। এখন আমি যেটাই করি নিজেকে ভালো রাখার জন্য করি, নিজে ভালো থাকার জন্য করি। তারপরে দ্বিতীয়ত আমার ওয়াইটি বন্ধুদের জন্য, যারা আমাকে এগিয়ে নিয়ে গেছে, যারা আমাকে ভীষণভাবে সাপোর্ট করেছে। আমি কারোর নাম করতে পারছি না, কারণ কি তারা আমার সঙ্গে প্রত্যেকে ছিল। এই ওয়াইটি বন্ধুরা বিশেষ মানে বেশিরভাগই আমার থেকে বয়সে ছোট। তারা আমাকে দিদি বলে যেভাবে সম্মান দিয়েছে, যেভাবে ভালোবেসেছে, যেভাবে এগিয়ে নিয়ে গেছে, এবং আমি যখন যেটা বলেছি, জানো তো আমি এটা বুঝতে পারিনি, আমি ভুলে গেছি গো, তোমাদের কাছে আমি পৌঁছাতে পারিনি, ওরা সঙ্গে সঙ্গে মেনে নিয়েছে, আজও পর্যন্ত মেনে নেয়। তো কেউ কেউ আছে আমাকে ভীষণ ভীষণভাবে সাপোর্ট করে, কি আমার ইচ্ছা করছে তাদের নাম বলার, কিন্তু আমি বলতে চাইছি না এই কারণেই, কারণ আমি হয়তো কোনো একজনের নাম করলাম, দুজনের নাম করলাম বা 20 জনের নাম করলাম, আর বাকি যাদের নাম আমি করতে পারলাম না তারা ভীষণভাবে কষ্ট পাবে। তো আমি বলবো ওয়াইটির সকল বন্ধুদের, আমার ভাই বোন দাদা দিদি যারা আমার থেকে বড় আছেন ছোট আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আর সহযোগিতা ছাড়া তো এগোনো যায় না। তো আমি সত্যি কথা বলতে কি, আমি এইটা করি। কে কীভাবে চেয়েছে আমি জানি না। আমার হাসব্যান্ড যে আমি এলবিটা করি সেটা হয়তো উনি চান না, কিন্তু আমাকে ভীষণভাবে সব কিছু জোগাড় করে দিয়েছেন। শুধু একটাই তার আপত্তি যে আমি নাইট এলবি করব না বা আমি এত ছুটবো না। আমার ভালো লাগার জন্য আমি চ্যানেলটা খুলেছি, আমি যা পারি কন্টেন্ট দিই, এটা উনি চান। তার জন্য আমাকে ক্যামেরা থেকে আরম্ভ করে আমাকে স্ট্যান্ড, আমাকে পর্যাপ্ত লাইট, মানে যা যা ব্যবস্থা, মাইক সব কিছু আমাকে ব্যবস্থা করে দিয়েছে। আমি যখন যেটা বলেছি, গ্রিন স্ক্রিন, যখন আমার বলতে হয়নি, একাধিক স্ট্যান্ড আমার কাছে জোগাড়, বড় ছোট মাঝারি সব রকমের স্ট্যান্ড আমার আছে। তো আমার বলতে হয়নি, তিনি সব এনে দিয়েছেন। আর ছেলের কথা তো আর আমি বলে শেষ করতে পারবো না। ছেলে, আমি কন্টেন্ট বানাই, সে পড়াশোনা করে, ভীষণভাবে ব্যস্ত থাকে, কিন্তু তার মধ্যে থেকেও ও আমার সমস্ত ভিডিওগুলো চেষ্টা করে খুব সুন্দর করে থাম্বনেল দিয়ে আমাকে বানিয়ে দিতে, যাতে মা একটু খুশি হয়। আমার একটিই ছেলে, তো ওর মানে ওর সহযোগিতা ছাড়া এটা সম্ভব হতো না। তা আমি বারবার এটা দেখাতে চাইছি। এটা হচ্ছে গুগল অ্যাডসেন্স। এটার জন্য আমি এত দিন থেকে লড়াই করছি। শুধু এটার জন্য বলবো না, আমি শুধু একটু সবার সামনে আসতে চাই যে আমি কিছু জানতাম, আমি একদিন অনেক কিছু জানতাম, আজ হারিয়ে ফেলেছি। আজ আমি 100 ভাগের এক ভাগও দিতে পারি না আগে আমি যতটা জানতাম, কিন্তু তবুও চেষ্টা করি। আমি কোনো টিচার নিইনি, আমার একজন তবলজি আছেন, তাছাড়া আমি এখন আর কোনো শিক্ষকের কাছে শিখি না, যদিও আমার শেখাটা এখন দরকার, কারণ আমি সব ভুলে গেছি। তো আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না, আমি শুধু সাধারণ মানুষদের কথা বলছি। হ্যাঁ, আর একটা কথা, আমার এলাকার অনেক ছোট ছোট ছেলে মেয়ে আছে যারা আমাকে ভীষণভাবে উৎসাহিত করেছে, যারা আমাকে একদিন কোনো কারণে হয়তো দেখেছে, আন্টি তুমি করছো, তুমি এলবি করছো, তুমি ইউটিউব খুলেছো, তুমি গান জানো, তুমি আবৃত্তি জানো, আন্টি তোমার সঙ্গে আমরা আছি, তুমি করো, তোমার পিছনে আমরা আছি। তাদের জন্য অনেক অনেক ভালোবাসা বাবা, অনেক ভালোবাসা তোমাদের জন্য। আমি বলে বোঝাতে পারবো না তোমাদের জন্য, মানে আমার যে কী অনুভূতি হচ্ছে আজ আমি বলে বোঝাতে পারবো না। আমি কি ভাষা বলবো আমি জানি না। হয়তো সবাই বলবে, বাবা এটি এত আনন্দ করছো। হ্যাঁ, আমি এত আনন্দ করছি কারণ আমি এতদিন পরেও একটু হলেও ঘুরে দাঁড়াতে পেরেছি। তো আর একটা জিনিস আমি বলতে চাই, সবার কাছে হাত জোড় করি, প্রত্যেকের বাড়িতেই মেয়ে বউরা আছেন, গৃহবধূরা আছেন, যাদেরকে শুধু আপনারা রাঁধুনি ভাববেন না বা বাড়ির সব কিছু যোগান দেওয়ার কথা লোকের কথা ভাববেন না।
যাদের মধ্যে যতটুকুনি গুণ আছে, যতটুকুনি ট্যালেন্ট আছে, তাদের প্রকাশ করার একটু জায়গা করে দিন। তাদেরকে পিছন থেকে টেনে ধরবেন না, তাদেরকে একটু এগিয়ে দিন। আমার মনে হয় একটু এগিয়ে দিলে আপনিও ভালো থাকবেন আর উনিও অনেক বেশি ভালো থাকবেন। ওনার দেখবেন আপনাদের প্রতি অনেক বেশি শ্রদ্ধাটা এসে যাবে যে আপনারা ওনার পাশে আছেন বলে। তো আমাকে মানে সাংস্কৃতিক জগতেরই একজন মানুষ আমাকে উনি ফোন করে বললেন যে, আমি ওনার কাছ থেকে একটা অন্য মন্তব্য এক্সপেক্ট করেছিলাম, তো সেই দিকটাতে উনি না গিয়ে উনি আমাকে বললেন যে এতদিন পরে আবার ইউটিউব খোলার কোনো মানেই হয় না, আগের মতো গান কি আর পারবেন? আমি তো আমার বউকে করতে দেব না। তো <clears throat> তাকেও বলছি, ওনার ওই কথাটা আমাকে আরও বেশি জাগিয়ে তুলেছে, আমার মনের জোরটা আরও বেশি শক্ত করে যে দিয়েছে, আমি আরও বেশি স্ট্রং হয়ে গেছি। তো আমার মনে হয়েছে আমি কোনো একদিন ওই জায়গাটায় পৌঁছাবো, সেদিন আমি ওনাকে উদ্দেশ্য করে বলবো যে দেখুন আমি এটা পেয়েছি। তো সাধারণত আমি এইসব কথাগুলো না কারোকে বলতে চাই না, কিন্তু বলছি এই কারণেই, আমাদের সাংসারিক জীবনে আমরা বিবাহিত জীবনে অনেক কিছুর মধ্যে পড়ে যাই, অনেক হয়তো বাধা আসে, সেগুলো আমি বলতে চাইছি না। সেই বাধা অতিক্রম করার ক্ষমতা হয়তো অনেকের থাকে না, যাদের থাকে তারা এগিয়ে যায়, যাদের সেই বাধা অতিক্রম করার ক্ষমতা থাকে না তারা পিছিয়ে যায়। তো একটা সময় আসে তাদের আবার এসব কিছু করতে ইচ্ছা করে। তা যদি সুসন্তান হয়, সেই সন্তান যদি পাশে থাকে, হাজবেন্ড যদি পাশে থাকে, তারা আবার একটু হলেও দাঁড়াতে পারে ঘুরে, যেটা আমার হয়েছে। আমার সন্তান আমাকে ভীষণভাবে সাপোর্ট করেছে, সে আমাকে এই চ্যানেলটা খুলে দিয়েছে এবং বারবার বলেছে তুমি করো, তোমার হবে, তোমার হবে। আমার হাজবেন্ড আমাকে সমস্ত কিছু যা যা এই মানে ব্যাপারে যা যা কিছু প্রয়োজন জিনিস সব উনি জোগাড় করে দিয়েছেন। কিন্তু তার একটাই রেস্ট্রিকশন বলতে পারেন বা আমার ভালোর জন্য বাধা বলতে পারেন, সেটা হচ্ছে এলবি করাটা ওনার মানে একটু আপত্তি। তার কারণ আমার একটা চোখের সমস্যা আছে, আমার শরীরও খুব যে ভালো তাই নয়, তো সেই কারণে আমাকে একটু ওইটাতে বাধা দেন, নইলে তাছাড়া আর কোনো বাধা আমার দিক থেকে এখন আর বর্তমানে নেই। তো বারবার ঘুরে যাচ্ছি ওই প্রসঙ্গে, আমি তাদের কাছে হাত জোড় করে বলছি যে আপনাদের ঘরে অনেক যারা গৃহবধূ আছেন, একটু খোঁজ করে দেখবেন তাদের সবার মধ্যে কিছু না কিছু গুণ আছে।
তারা হয়তো প্রকাশ করার কোনো সুযোগ পাচ্ছে না। তারা হয়তো একটা সময় অনেক কিছু করেছে, কিন্তু মাঝখানটাতে তারা থেমে যাওয়াতে আর কোনো স্টেজ তারা পাচ্ছে না। তো তাদের উদ্দেশ্য আমি বলছি, তাদের গুরুজনদের বলছি, তাদের হাজবেন্ডদের বলছি, তাদের সন্তান সন্ততিদের বলছি, তোমার মাকে, আপনার স্ত্রীকে, আপনার বৌমাকে একটু সুযোগ করে দিন ভালো থাকার। অনেকের মধ্যে আমি জানি, অনেক গৃহবধূদের মধ্যে অনেক গুণ আছে, তারা প্রকাশ করার সুযোগ পাচ্ছে না। তাদের খুব ইচ্ছা করে হয়তো সামনে আসতে, তারা হয়তো আসতে পারে না। আমরা তো কিছুই করতে পারি না, না পেরেছি জব করতে, না পেরেছি ঠিক সময়ে গানটাকে ধরে রেখে একটা স্কুল খুলতে, না পেরেছি মানে কোনো স্টেজে ওঠার সুযোগ পাইনি, অথচ যে বড় বড় স্টেজে ওঠার ক্ষমতা এক সময় আমার ছিল, তো সেটা হারিয়ে গেছিল। তো এই রকমই সবার বাড়িতেই কিন্তু অনেক গৃহবধূরা আছেন যারা বলতে লজ্জা পান, যারা সংকোচ করেন, যারা ভয় পান, তাদেরকে আপনারা প্লিজ একটু উৎসাহিত করবেন, তাদের পিছন দিক থেকে টেনে ধরবেন না, তাদের একটু এগিয়ে দিন, কিছু করার সুযোগ করে দিন। বিশ্বাস করুন, শেষ দিন পর্যন্ত আমরা তো মানুষ, নিজে কিছু করতে পারলে না ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তাই আমার হাত জোড় করে অনুরোধ যে আপনারা আপনাদের বাড়ির বউদের, মেয়েদের চেপে রাখবেন না, তাদের পায়ের তলায় রেখে দেবেন না, একটু মাথা তোলার সুযোগ করে দিন। মাথা তোলা বলতে যে শুধু আর্ন করা সেটা আমি বলছি না, একটু ভালো লাগা, একটু ভালোবাসার জায়গা, একটু সামান্য প্রকাশ করার একটু জায়গা, সে যেটা জানে সেটা একটু সামনে তুলে ধরার জায়গা। নিজেকে বিকশিত করতে, নিজেকে প্রকাশ করতে, নিজেকে প্রমাণিত করতে কার না ভালো লাগে বলুন? সবার ভালো লাগে। স্বয়ং শ্রীকৃষ্ণও চেয়েছিলেন একটু নাম শুনতে, নামের কাঙাল। তা আমাদেরকেও একটু ভালো বলুক, যে ওটা জানে এটা বলুক, এটা শুনতে খুব ভালো লাগে। তাই জন্য সবার কাছে আমার অনুরোধ, তাদের ভালো লাগাটা কেড়ে নেবেন না। আমরা খুব সাধারণ গৃহবধূ, আমরা সব শিক্ষায় শিক্ষিত হয়ে শ্বশুরবাড়িতে এসেছি অনেক স্বপ্ন নিয়ে। যে কোনো কারণে হয়তো একটা সময় হয়ে ওঠেনি, কারণের মধ্যে আমি যাচ্ছি না। আমি বলছি, যখন তারা প্রকাশ করার একটু ইচ্ছা প্রকাশ করছে, একটু সাহস দেখাচ্ছে যে আমাকে একটু করতে দাও, দয়া করে তাদের এগিয়ে দিন, তাদেরকে পিছিয়ে দেবেন না। কারণ আমাদের মতো মেয়েদের না মনে অনেক শখ থাকে, মনে অনেক আশা থাকে। আমরা অনেক শিক্ষা করে এসেছি, আমরা গান শিখেছি, নাচ শিখেছি, আবৃত্তি শিখেছি, আমরা কথা বলতে জানি, আমরা লেখাপড়া করেছি, আমরা সব কিছু করেও যদি সারাদিন বাড়ির মধ্যে চেপে সারাদিন সংসারের কাজ করে যাই, আর কিছু জানি না, কিছু জানি না এমন একটা ভাব আমাদের উপর যদি কেউ পোষণ করে, সেটা আমাদের ভীষণভাবে কষ্ট দেয়, খুব কষ্টের, খুব বেদনার। তো সেটা না প্রকাশ করার একটু সুযোগ করে দিন। এই গুগল অ্যাডসেন্সটা পাওয়ার পরে কেউ এই কথাগুলো বলে না, তার কারণ তারা উচ্ছ্বাসটা দেখায়। আমি এই কথাগুলো বলছি তার কারণ আমি অনেকটা সময় অতিবাহিত করে এসেছি। যারা ইউটিউবার সাধারণত তারা একটু আমার থেকে আন্ডার এজেই করে, তো আমি তো একটা মোটামুটি একটা এজে চলে এসেছি। এই সময়ে ঘুরে দাঁড়ানোটা কিন্তু খুব কঠিন। 41 ঊর্ধ্ব মেয়েদের ঘুরে দাঁড়ানোটা কিন্তু ভীষণ কঠিন। তো এই কঠিন সময় না একটু পাশে থাকবেন। আপনারা তো কিছু করতে পারেননি, তাকে তো কোনো দিন কিছু করার সুযোগ করে দিতে পারেননি, কিন্তু পিছন থেকে টেনে ধরবেন না, প্লিজ, পিছন থেকে টেনে ধরবেন না, তাদেরকে এগিয়ে দিন। এটুকুনি আমার চাওয়া। ভিডিওটা আর আমি বড় করতে চাইছি না, ভিডিও বানাবো বলে আমি এটা বলছি না, আমি এটা সবার কাছে পৌঁছে দিতে চাইছি যে আপনাদের ঘরের গৃহবধূদের, ওদের একটু মাথা তুলে দাঁড়াতে দিন। এই ভিডিওটা আমি যতটুকুই বলছি সবার কাছে একটা অনুরোধ, আমার উপকারের জন্য না, আপনাদের উপকারের জন্য একটু শেয়ার করে দিন, যাতে আরও পাঁচজনের মনে হয় যে আমার ঘরের বউটা, আমার ঘরের বোনটা, পাশের বাড়ির বউটা, তারও কিছু ট্যালেন্ট আছে, সে প্রকাশ করুক, তাকে আমরা উৎসাহিত দিই। বিশ্বাস করুন, আপনারা যদি উৎসাহিত করেন না তারা আপনাকে সারাটা জীবন সম্মানের চোখে দেখবে। এই সম্মানটুকুনি আপনারা নিন। তা আর আমি বড় করতে চাই না, ভিডিওটা আমার অনেক এলোমেলো কথায় বড় হয়ে গেছে। এ আমার মনের আবেগ, এ আমার ভালো লাগা, মন্দ লাগা, মানে অতীতের কোনো আঘাত লাগা, সব কিছু থেকে আমার এই কথাগুলো বেরিয়ে আসছে। আপনাদের ঘরের বউদের, মেয়েদের উৎসাহিত করুন কিছু করে দেখানোর জন্য। প্লিজ পিছন থেকে টেনে ধরবেন না। তো আজকের মতো আসি, আর আমি কিছু বলতে চাইছি না, অনেক কিছু বলার আছে, বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আজকের মতো আসি, আবার অন্যদিন কথা হবে। আপনাদের দেওয়া এই পুরস্কার আমি মাথায় তুলে নিলাম। তো এটার জন্য আমি অনেক লড়াই করেছি। মানে আমি সংসারকে ভীষণ ভালোবাসি, সংসারের সমস্ত কিছু বজায় রেখে যেটুকু এক্সেস সময় নিজের অনেক কিছু বাদ দিয়ে আমি এটা করেছি। সংসারের দিক থেকে আমি কিন্তু কোনো রকম কিছু ঘাটতি করিনি। যদি কিছু ঘাটতি হয়ে থাকে আমার নিজের পারপাসে হয়েছে, তাছাড়া কিছু নয়। তো আমি অনেক সাপোর্ট পেয়েছি আমার হাজব্যান্ডের থেকে, আমার একমাত্র সন্তানের থেকে, আমার একমাত্র ছেলের থেকে, যার জন্য আজকে আমি সাহস পেয়েছি এই চ্যানেলটা খোলা। এই চ্যানেলটা খোলা এই জায়গায় আসা খুব একটা সহজ ব্যাপার নয়। একজন গৃহবধূর মাঝবয়সে এসে এই জায়গাটায় আসা খুব সহজ ব্যাপার নয়। তো যাই হোক, আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায়, আপনাদের শুভকামনায়, আপনাদের মানে কি বলবো, সব কিছু আপনাদের দেওয়ায় আজকে আমি এখানে এসেছি। আমার ভীষণ ভালো লাগছে। সবার জন্য আমার অনেক ভালোবাসা, প্রণাম, শ্রদ্ধা। আর কিছু আমি বলতে পারছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি, টাটা।